দর্শক, আমরা জীবনে কত গান বাজনা শুনেছি। আজকে আমি আপনাদেরকে মা ফাতেমার জীবনী শোনাব, একটু কষ্ট করে শুনবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এমন এক নারীর জীবন নিয়ে যিনি ছিলেন দুনিয়ার সেরা নারীদের অন্যতম, যিনি ছিলেন রহমাতুল্লিল আলামিন মোহাম্মদুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়নের আলো। তিনি হলেন মা ফাতিমা আজ-জাহরা রাদিয়াল্লাহু আনহা। তিনি ছিলেন এমন এক নারী যিনি চাইলে সোনা, রূপা, রাজপ্রাসাদ, চাকর বাকর, দুনিয়ার সব সাজসজ্জা তার জন্য সহজেই পাওয়া যেত। কিন্তু তিনি দুনিয়া নয়, বেছে নিয়েছিলেন আখেরাত। তিনি সবসময় বেছে নিয়েছিলেন সরলতা, ত্যাগ আর ধৈর্য। এ আঙ্কাল তার জীবনের অভাব। ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ঘরে অনেক দিন চুলায় আগুন জ্বলত না। তাদের ঘরের রুটি ছিল মোটা, খাবার ছিল সামান্য, তবু তার হৃদয় ছিল প্রশান্ত, সন্তুষ্ট আল্লাহর সিদ্ধান্তে। তিনি নিজের হাতে চাকি ঘুরাতেন। অনেক সময় তার হাত লাল হয়ে যেত, ফেটে যেত, কিন্তু তিনি কখনো অভিযোগ করতেন না, কারণ তিনি জানতেন আল্লাহ যা দেন সেটাই সর্বোত্তম। তাসবিহে ফাতিমা। একদিন আলী রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, ফাতিমা, তোমার কষ্ট হচ্ছে, তুমি চাইলে তোমার বাবাকে বলো যেন তোমার জন্য একজন কাজের লোক দেন। মা ফাতিমা চেষ্টা করলেন কিছু বলতে, কিন্তু যখন নবীজি এটুকু শুনলেন, তিনি তাদের ঘরে এসে বললেন, আমি কি তোমাদের এমন কিছু দেব যা কর্মচারীর চেয়েও উত্তম? তিনি বললেন, ঘুমানোর আগে 33 বার সুবহান আল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এটাই হল তসবিহে ফাতেমা। দানশীলতা। একদিন ইফতারের সময় খাবার সামনে, এমন সময় দরজায় কড়া, দাঁড়িয়ে আছেন একজন ইতিম। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তাকেই খাবার দিয়ে দিলেন। পরদিন মিসকিন, তৃতীয় দিন বন্দি। তারা 3 দিন টানা উপবাস করলেন শুধু আল্লাহর লোভাষায়। আল্লাহ তাদের সম্পর্কে সূরা আল ইনসানে বললেন, তারা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যকে দেয়। তারা বলে, আমরা খাওয়াই শুধুই আল্লাহর সন্তুষ্টির জন্য। দুনিয়া তার কাছে ছিল তুচ্ছ। একদিন তার গলায় একটি নেকলেস ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতিমা, তুমি কি চাও মানুষ বলে নবীর কন্যা, কিন্তু তার গলায় দুনিয়ার গহনা? মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কোনো প্রশ্ন না করে সাথে সাথেই নেকলেস দান করে দিলেন। দুনিয়া তার হৃদয় ছিল না, তার হৃদয় ছিল নূর, ঈমান আর আল্লাহর প্রতি অনন্ত প্রেম। জীবনের শেষ।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পর তার সবচেয়ে প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার হৃদয় মুহূর্তেই ভেঙে যায়। মাত্র 28 বছর বয়সে তিনিও আল্লাহর কাছে ফিরে যান, কিন্তু তিনি রেখে গেলেন ধৈর্যের পাঠ, ইমানের আলো আর এক আদর্শ নারীর পরিচয়। সমাপ্তি বার্তা। প্রিয় দর্শক, সুখ থাকা মানেই শান্তি থাকা নয়। শান্তি আসে আল্লাহর স্মরণে, ইমানের গভীরতায়, ধৈর্যের শক্তিতে। মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আমাদের শেখালেন, ঘর ছোট হলে দুশ্চিন্তা নয়, খাবার কম হলে আফসোস নয়, চাপে থাকলেও অসন্তুষ্টি নয়। যার দিল আল্লাহর সাথে যুক্ত, তার কাছে দুনিয়া কিচ্ছু নয়। আল্লাহ আমাদের মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মতো লজ্জাশীলতা, ধৈর্য, ঈমান ও সরলতা দান করুন। আমিন।